যুদ্ধ করার জন্য তোমাদেরকে আগে যেটা করতে হবে সেটা হলো অস্ত্র সংগ্রহ করতে হবে। এখন অস্ত্র সংগ্রহ করলেন, অস্ত্রকে চালাতে জানি না, অস্ত্র চালানোর জন্য প্রশিক্ষণও নিতে হবে। অস্ত্র চালানোর জন্য কি নিতে হবে? প্রশিক্ষণ নিতে হবে। এবার আসেন, কাফেররা আজকে প্রযুক্তি দিয়ে প্রযুক্তি দিয়ে আমাদের ভাইগুলোকে হত্যা করতেছে। এখন আপনিও তাদের প্রযুক্তির উপরে প্রযুক্তি খাটা খাটাতে হবে। কিন্তু মুসলমান জাতি আমরা শুধু খাই আর ঘুমাই, আমরা শুধু খাই আর ঘুমাই। আপনি দেখেন, আমি যতগুলো বিষয় বলছি, আপনি বিমান বলেন, রকেট বলেন, যা কিছু আবিষ্কার করেছেন সব কিছু ইয়াহুদিরা করেছেন। মুসলমান কি আবিষ্কার করেছে? আমরা শুধু আছি নারী নিয়ে, গাড়ি নিয়ে, বাড়ি নিয়ে, কে কাকে মেরে কত টাকার মালিক হওয়া যায়, কে কাকে মেরে সম্পদের মালিক হওয়া যায়, আমরা শুধু সেগুলোর মধ্যে পড়ে আছি। কথা বলেন ঠিক কিনা? আয়াতের মধ্যে মুনাফিকের কথা এসেছে। মুসলমানদের মধ্যে সবচেয়ে মারাত্মক হলো মুনাফিক। সবচেয়ে মারাত্মক কারা? মুনাফিক। এই জন্য আল্লাহ বলেন, ইন তুসিবকা হাসানাতুন তাসুহুম ওয়া ইন তুসিবকা মুসিবাতুন ইয়াকুলু ক্বাদ আখাযনা আমরনা মিন ক্বাবলু ওয়া ইয়াতাওয়াল্লাউ ওয়া হুম ফারিহুন। মুনাফিকরা কেমন দেখেন? তারা যখন দেখে মুসলমানরা যুদ্ধের ময়দানে গিয়ে জিহাদ করে শহীদ হয়ে গেল, তারা এবার বলল, আল্লাহ আমাদেরকে বাঁচাইছে, সেখানে আমাদেরকে আল্লাহ নেয় নাই। নাউজুবিল্লাহ বলেন। যখন দেখে যুদ্ধের ময়দানে গিয়া মুসলমান জিহাদ করে শহীদ হন, মুসলমান জিহাদ করে বিজয়ী লাভ করেছেন, গনিমতের মাল নিয়ে তারা বাসায় ফিরে আসছেন, মুনাফিকগুলো আবার আফসোস করে, এবার তারা আফসোস করে, আহা, আমরা যদি তাদের সঙ্গে যুদ্ধে অংশগ্রহণ করতাম আমরা তো আজ সফল হতাম, আমরা আজ গনিমতের মাল নিয়ে বাসায় ফিরতাম। মুনাফেক আপনার সাথে থাকবে যখন তাদের এক আলামত, আবার আপনার পিছনে যখন চলে যাবে তখন আর এক আলামত। কারণ বদরের যুদ্ধে আল্লাহর নবী তিনশো তেরো জন সৈনিক নিয়ে বদরের যুদ্ধে বিজয় লাভ করেছেন, জয় লাভ করেছেন। প্রক্ষান্তরে ইয়াহুদিরা, খ্রিস্টানরা, কাফেররা তারা যখন বদরের যুদ্ধে পরাজিত হলো, তারা শপথ নিল, যতক্ষণ পর্যন্ত মুসলমানকে যুদ্ধে না হারাবো ততক্ষণ পর্যন্ত কোনো নারীকে আমরা স্পর্শ করব। এভাবে তারা শপথ নিয়েছেন। তারপরে উহুদের যুদ্ধর দামামা বেজে গেল, ঘন্টা বেজে গেল। মুসলমানের সৈন্য ছিল মাত্র এক হাজার জন। কয় হাজার? কাফেরদের ছিল তিন হাজার। কয় হাজার? তিন হাজার। কাফেরদের উট ছিল চারশো, ঘোড়া ছিল দুইশো, আর মুসলমানদের তীর ছিল পঞ্চাশটি, ঘোড়া ছিল চারটি। কয়টি? চারটি। তাদের চারশো আর দুইশো, আর মুসলমানদের তীর ছিল পঞ্চাশটি, আর আপনার ঘোড়া ছিল দুই চারটি। ঘোড়া ছিল কয়টি? চারটি। আর একশো জন সৈনিক নিয়া, পঞ্চাশটি তীর নিয়া, চারটি ঘোড়া নিয়া উহুদের যুদ্ধে ছুটে গেলেন।
প্রতিমধ্যে এই মুনাফিক উবাই ইবনে কাব সে তার তিনশো সহচর নিয়ে পিছন থেকে পালায় গেলেন। আর থাকলো কতজন? সাতশো জন। কতজন? সাতশো জন। এই সাতশো জন সৈনিক নিয়ে উহুদের ময়দানে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাফেরদের মোকাবেলা করলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিক নির্দেশনা দিলেন, সবাই দিক নির্দেশনা মানলেন। কিছুক্ষণ পর তারা মনে করলেন আমরা বিজয়ী হয়ে গেলাম। এবার গনিমতের মাল নিয়ে টানা হেঁচড়া শুরু করলেন। কাফেররা আবার মুসলমানদের উপর ঝাঁপিয়ে পড়লেন, মুসলমানদের উপর ঝাঁপিয়ে পড়লেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আঘাত করলেন, দাঁত মুবারক শহীদ হয়ে গেল। অসংখ্য সাহাবায়ে কেরাম সেদিন শহীদ শহীদ অর্জন করলেন এই মুনাফিকদের কারণে। কারণ মুনাফিকরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে আসলেন, প্রতিমধ্যে তারা আবার পিছন থেকে চলে গেলেন। মুসলমানের সবচেয়ে বেশি ক্ষতি করে কারা বলেন? মুনাফিক। সবচেয়ে ক্ষতি করে কারা বেশি করে বলেন? মুনাফিকরা। অতএব মুনাফিকদের থেকে আমাদেরকে সাবধান থাকতে হবে, মুনাফিকদের থেকে আমরা সাবধান থাকতে হবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যারা নিজেদের ঘর থেকে জিহাদের উদ্দেশ্যে বাহির হয় তারা শহীদ হোক অথবা বিজয়ী হোক, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন শহীদ হলে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ডাইরেক্ট জান্নাত দিবেন। সুবহানাল্লাহ বলেন। আর যদি বিজয়ী হয় আল্লাহ তাআলা তাদেরকে যে পুরস্কারের ঘোষণা দিয়েছেন সেই পুরস্কার আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে দিবেন। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। এখন ফিলিস্তিনের মুসলমান মাইর খায়, গাজার মুসলমান মাইর খায়, আমরা এখান থেকে দোয়া ছাড়া তাদের জন্য আর কিছুই করতে পারি নাই। আমাদের জন্য সহযোগিতা করার জন্য বলছে জান দিয়া মাল দিয়া, জান দিয়া না পারি মাল দিয়া তো আমরা তাদেরকে সহযোগিতা করতে পারি। পারি কি পারি না বলেন? পারি কি পারি না? পারি, কিন্তু আমরা করি না। কারণ আমরা জান এবং মাল কিন্তু আল্লাহর কাছে বিক্রি করে দিয়েছি। কিসের বিনিময় বলেন? কিসের বিনিময়? জান্নাতের বিনিময়ে। জন্য আল্লাহ বলেন ইন্নাল্লাহা ইশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। মুসলমানের জান এবং মাল আল্লাহর কাছে বিক্রি হয়ে গেছে জান্নাতের বিনিময়। আমাদের জান মাল বিক্রি করে দিয়েছি, তো কিসের টেনশন? জানের কিসের টেনশন? মালের। আজকে আমরা দুইটা টাকা ফিলিস্তিনের জন্য দিতেও কিপটামি করি, বখিলামি করি, বখিলামি করি। নিজে জিহাদে অংশগ্রহণ করতে পারেন বা না পারেন, আল্লাহর রাস্তায় তাদের জন্য সহযোগিতা করা যায় কি যায় না বলেন? যায় কি যায় না? যায়। কারণ আপনি মনে করেন না ফিলিস্তিনের মুসলমান মায়ের খাচ্ছে, গাজার মুসলমান মায়ের খাচ্ছে, বাংলাদেশের মুসলমান মায়ের খাবে না, এই চিন্তা আপনি করবেন না। আমি সব জায়গায় একটা উদাহরণ দিয়ে থাকি। একজন রাখাল যখন তিনি তার গরু দিয়ে যখন হাল চাষ করে, একটা গরুকে আঘাত করার পর আরেকটা গরু দৌড়ায়। ওই গরুকে জিজ্ঞাসা করলো, ভাই তুমি কেন দৌড়াও? বলে, এই গরুটাকে আঘাত করলো, কখন জানি আমার উপর আঘাত করে, এই জন্য আমি ভয়ে দৌড়াচ্ছি।
চিন্তা করবেন না, আপনি ফিলিস্তাইনের মুসলমান মায়ের খাচ্ছে, গাজার মুসলমান মায়ের খাচ্ছে, আর আপনি বাংলাদেশ থেকে তামাশা নিচ্ছেন, দেখছেন এগুলো, আপনি মনে করতেছেন আপনার উপরে মায়ের আসবে না। সময় একেবারে খুব সংকীর্ণ, আমাদের আপনাদের উপরে এই মায়ের আসতে বেশি দিন নাই। কথা বলেন ঠিক কিনা? মায়ের আসতে আমাদের ব্যাপার আমাদের জন্য বেশি দিন নাই। সুতরাং জান দিয়ে না পারেন মাল দিয়ে তাদের জন্য সহযোগিতা করবেন। কারণ আল্লাহ রব্বুল আলামিন বলেন, ফালইয়ামা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহি ওয়াল মুস্তাদআফিনা মিনার রিজালি ওয়ান নিসাই ওয়াল উলদানিল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতিল যালিমি আহলুহা ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়্যান ওয়াজআল লানা মিন লাদুনকা নাসীরা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও মুসলমান, তোমাদের কি হয়েছে? তোমরা আল্লাহর পথে অসহায় নারী পুরুষের জন্য যুদ্ধ করো না। যারা বলে আল্লাযীনা ইয়াকুলুনা রব্বানা ওয়া মান রাবাল্লাহ, এই জনপদের থেকে আমাদেরকে তুমি বের করে নিয়ে যাও। ঘটনা কি? কারণ হলো এই জনপদের মানুষ আমাদের উপর অত্যাচার করে, নির্যাতন করে, নিপীড়ন করে। আমাদেরকে বাঁচাতে হলে হয়তো তোমার পক্ষ থেকে আমাদের জন্য একজন অভিভাবক পাঠাও, না হয়তো তোমার জন্য আমাদের জন্য সাহায্য পাঠাও। আল্লাহ, তোমার সাহায্য ছাড়া আমরা দুনিয়াতে থাকতে পারবো না, এই জমিনে থাকতে পারবো না। কারণ কাফের বেঈমান ইয়াহুদের বাচ্চারা আমাদের উপর জুলুম নির্যাতন নিপীড়ন করছে। কোনো শিশু চায় না, কোনো নারী চায় না, কোনো পুরুষ চায় না, ঢালাওভাবে তারা দুনিয়ার জমিন থেকে মানুষগুলো বিদায় করে দিচ্ছে। ঠিক কিনা বলেন? ঢালাওভাবে বিদায় করে দিচ্ছে। আজ কত শিশুর আর্তনাদ যে আমরা কিন্তু আল্লাহর কাছে গিয়ে সব বলে দিব, সব বলে দিব। সারা পৃথিবীর মুসলমান আর চুপ, সারা বিশ্বের মুসলমান আর চুপ, কেউ কোনো কথা বলছে না ফিলিস্তাইনের ব্যাপারে, কেউ কোনো হুঙ্কার দিচ্ছে না গাজার ব্যাপারে। সব সারা বিশ্বের মুসলমান যদি একই প্ল্যাটফর্মে এসে, আজকে যদি ইসরায়েলের প্রধান যিনি নেতানিয়াহু তিনাকে ধমক দিত, আমার মনে হয় না তিনি আর গাজাবাসীর উপর এভাবে নির্যাতন করত। কারণ সৌদি আরব চুপ, দুবাই তো আরো আগে চুপ, এটাকে মুনাফিক বললে চলে। ওমান চুপ, বাহরাইন চুপ, কাতার চুপ, আপনার মিডিল রাষ্ট্রে যতগুলো মুসলমান রাষ্ট্র আছে সবাই চুপ, কেউ কথা বলতেছে না, কেউ কোনো কথা বলতেছে না। আমাদের দোয়া ছাড়া এখন তাদের জন্য আর কিছু করার নাই। আল্লাহ যেন তাদেরকে হেফাজত করে, আমিন বলেন।
জিহাদ, আল্লাহর রাস্তায় যুদ্ধ করতে কি ভয় পান নাকি? বলেন, মরলে কি, মরলে কি, বাঁচলে কি? মরলে জান্নাত দিবেন কে? প্রকৃত মুসলমান আর প্রকৃত মুমিন তারাই জিহাদের কথা শুনলেই তাদের বিশ্বাস ইমানটা আরো বাড়ায় দেন কে? এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযীনা ক্বালা লাহুমুন নাস ইন্নান নাস ক্বাদ জামাউ লাকুম ফাখশাউহুম ফাযাদাহুম ঈমানা ওয়া ক্বালু হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। কিছু মানুষ আছে দেখবেন বলবে, ভারত যদি বাংলাদেশের সাথে যুদ্ধ লাগে দুটা সেকেন্ড বাংলাদেশ টিকবে না। বলে কি বলে না? বলে কি বলে না? যে ভারত যদি বাংলাদেশের সাথে যুদ্ধ লাগে পাঁচ মিনিটে বাংলাদেশ নাই হয়ে যাবে, এমন কথা বলে নাই? যদি অন্তরের ভিতরে ইমান থাকে, যারা আল্লাহর পথে লড়াকু সৈনিক, তাদেরকে যখন বলা হবে ভারত তোমাদেরকে মারার জন্য প্রস্তুতি নিচ্ছে, ভারত তোমাদেরকে নিঃশেষ করে দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে, তাদেরকে তোমরা ভয় করো, তখন আল্লাহর এই বান্দারা তাদের বিশ্বাস ইমান আরো বেড়ে যায়। ভয় করার কোনো কারণ নাই। কারণ হলো ওয়াকালু হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। কিসের ভয় করব? আমার তো একজন রব রয়েছেন, আমাদের একজন মালিক রয়েছেন, আমাদের আল্লাহ আমাদের জন্য যথেষ্ট। সুবহান। কিসের ভয়? কিসের ভয় করব? আমাদের জন্য কে যথেষ্ট? আল্লাহই যথেষ্ট।